CR7-এর আবারও নতুন রেকর্ড। এক সপ্তাহ আগেই তিনি 900 গোলের মাইল স্পর্শ করেছিলেন, যেটি সর্বকালের সেরা গোল স্কোরার ছিলেন। বর্তমানে CR7-এর 100 কোটি ফলোয়ার কমপ্লিট হয়ে গেল, যেটি সোশ্যাল মিডিয়ার সর্বকালের সেরা রেকর্ড। CR7-এর ইনস্টাগ্রামে আছে 638 মিলিয়ন, ফেসবুকে আছে 70 মিলিয়ন, এক্সে আছে 113 মিলিয়ন, ইউটিউবে আছে 60 মিলিয়ন এবং অন্যান্যতে আছে 19 মিলিয়ন ফলোয়ার্স। সামাজিক যোগাযোগ মাধ্যমের তারকাদের ফলোয়ার্স শীর্ষ পাঁচজন: Cristiano Ronaldo, Selena Gomez, Justin Bieber, Taylor Swift, Ariana Grande. Ronaldo একমাত্র ফুটবলার, বাকি সবকজনই সঙ্গীত শিল্পী। CR7 ও জাস্টিন বিবার দুজন পুরুষ, বাকি তিনজন মহিলা। CR7 social মিডিয়ায় পোস্ট করেছেন, আমি সবসময় আমার পরিবার ও আপনাদের জন্য খেলেছি, যা এখন 100 কোটি। যারা সবসময় আমার পাশে ছিলেন উত্থানেও বা পতনে, এটা আমাদের সবার জার্নি। ধন্যবাদ আমার উপরে বিশ্বাস রাখার জন্য। বিশ্বের প্রায় প্রতি পাঁচজনের মধ্যে একজন ক্রিস্টিয়ানো রোনাল্ডোর ফলোয়ার্স, যেটা সত্যি অবিশ্বাস্য। CR7 একটা ব্র্যান্ড, সত্যি ব্র্যান্ড।